উনি আমার হাজব্যান্ড। 2019 মার্চের 27 তারিখ রাত 2টা বাজে ধরেন ওনারা বাড়িতে, আমার বাড়িতে গেট টেট ভেঙে ঢুকছে। ঢুকার পরে আমরা বলছি আপনারা কে? বলছে আমরা আইনের লোক। সবাই সিভিলে গেছে, কারো কোনো পোশাক পরা ছিল না, সিভিলে গেছে। তখন তারা বলল কি যে আমরা আইনের লোক, কেন আসছেন? আপনার হাজব্যান্ডের নামে মামলা আছে। তখন আমি বলছি মামলা আছে, তাহলে মামলার কাগজ দেখান। তখন উনি বলল কি আপনার হাজব্যান্ডের ডাক দেন। তখন আমার হাজব্যান্ড শুই না আসছে, কি হয়েছে? কয় কি আপনার নামে মামলা আছে, চলেন। কয় কি কেন, আমার নামে তো কোনো মামলা নাই। পরে ওনারা বলতে তর্কাতর্কি হয়েছে আমার সাথে, আমার হাজব্যান্ডের সাথে। তারপর আমারে কি করছে, পিস্তল ঠেকায় আরেক রুমে আমার দুইটা সন্তান সহ ওনারা আমার লক করে দিছে। তো ওনারা মনে করছিল লকটা মনে হয় ভালো, কিন্তু লকটা ভাঙা ছিল আমার রুমের লকটা ভাঙা, ওনারাই ভাঙছে। ভাঙার পরে আমার আটকে বের করে নিয়ে যাওয়ার পরে আমি আবার লকটা দিয়ে কতক্ষণ পরে আমার হাজব্যান্ডের কোনো আওয়াজ শুনতে পাই না, খালি ও যে তর্কাতর্কি করতেছে ওইটা শুনছি। তার কিছুক্ষণ পরে আর ওনার কোনো আওয়াজ শুনি না। না শোনার পরে আমি দরজাটা খুলে একটু তাকাইছি, তাকানোর পরে দেখি কি আমার হাজব্যান্ডের মুখটা সাদা কাপড় দিয়ে বাঁধা, 4-5 জন আঙ্গায় নিয়ে যাইতেছে, গেছে গেটের ভিতর দিয়ে বের করতেছে। তখন আমি কইছি আল্লাহ গো, কয়ে একটা ডাক দা চিক্ষুর আমি গেছি। ওনারা কি করছে, আমার ভিতরে রাইখা কেসি গেট লাগাই দিয়ে একজন দাঁড়ায় রইছে, আমার সিঁড়িতে নামতে দেয় না। তখন ওরে যখন বের করে নিয়ে আসছে, একটা হাইস গাড়ি আমার গেটের সামনে দাঁড়ানো ছিল, ওরা হাইস গাড়িতে বসছে, বরার পরে আমি দৌড় দিয়ে এই গাড়ি পর্যন্ত আসছি। তারপর টঙ্গী থানায় রাত্রেই গেছি, সাথে সাথেই গেছি, কয় এখন কোনো লোক নাই, আপনার এফআইআর নিব যে। তখন আইসা পড়ছি, কইছে সকাল 10টা বাজে আইসেন। 10টা বাজে গেছি। যাওয়ার পরে এক মাস আমি বিগত টঙ্গী থানায় বসে রয়েছি। তখন ওসি কামাল ছিল, আমার জিটি নেয় না। আমি কে কেন, আমি তো এদেশের নাগরিক, আমার কি অধিকার নেই একটা এফআইআর করার? উনি বলে কি উপরতে নিষেধ আছে, আপনি র্যাবে অফিসে যান। আমি কি র্যাব অফিসে গেছি, ডিবি অফিসে গেছি, ওনারা বলে আমার হাজব্যান্ডে ধরে নেন, আমার সামনেতে ধরে নিছে, তাহলে আমি কে, ওনারা ধরে নেন, আমি কোথায় যাব? তারপরে আমি হে পুলিশ কমিশনারের কাছে গেছি, ওনার নামটা বলতে পারি না, ওনার কাছেও গেছি। উনি বলে যে উনিও কোনো কথা বলে নাই। আমি অনেক জায়গায় ঘুরছি, একটা আমার এই থানায় আমার কোনো আমার প্রথম প্রথম যাই বলছে আসতে, পরে আমার ডাইরেক্ট ওনারা মানা করে দিছে, উপর তো অর্ডার আছে, জিটি নেওয়া যাইব না। ওসি সাহেব বলছে। পরে পরে আর আমি থানায় যাই কি করব? তখন আবার কিছুদিন পর এমন হুমকি দেয়, আমি কোনো কিছু করলে ই করলে। আমি হাইকোর্টে রিট করার জন্য গেছি, তখন বলল কি যে হাইকোর্টে রিট করলে যে সমস্যা হইতে পারে, যদি বাইসা থাকে তো মাইরও ফেলাইতে পারে। তখন এই কথা বলছে, পরে মনে মনে নিছি যদি বাইসা থাকে তাহলে থাক, করবো না, তাও বাইসা থাকুক।
এই আজকে 6 বছর ধরে আশায় থাকি যে আসবো আসবো, কিন্তু আসি না। আমার দুইটা ছেলে, এটা ছোট ছেলে, ওরা 3 বছর রাইখা গেছে। এই যে আমি আজকে এক সপ্তাহ ধরে ওনাদের সাথে আইসা ই করতেছি। আমার ছেলে গেলেই বলে, আম্মু আব্বু তুমি যে গেছো আব্বুরে দেখছো, আব্বু আসবো, বাবা আসবো, আব্বু একটু দেরি হইব। কিন্তু আমি বলি যে দেরি হইব, আর কত বাচ্চাদের কোন আশা দিয়ে রাখবো। একজন ইনকাম সোর্স ছিল আমার হাজবেন্ড, আর আমি কেমনে দুটো বাচ্চা নিয়ে চলি, খাই, চলাফেরা, এত কষ্ট যে বলার বাইরে বলতে পারবো না। আমি এই সরকারের কাছে আবেদন, যারাই আছে সবার এই লোকদের বের করে দেওয়া হোক, আর যদি মাইরা ফেলায় সেটাও বলা হোক, যারা মারছে তাদেরও বিচার করা হোক। আমি এই বিগত সরকার এই 19 সাল থেকে অনেক মুখ খোলার চেষ্টা করছি। আমার স্বামী বিএনপি করতে দেখে আমার রুম কারোর সাথে কথা বলার সুযোগ দিছে না, বলছে বেশি কথা বললে তোরও গুম কইরা ফেলামু। আমার কারোর সাথে কথা বলতে দেয় না, কোনো প্রশাসনের কাছে, কত প্রশাসনের কাছে গেছি, কেউ আমারে কোনো সাপোর্ট করে নাই, কোনো একটা উত্তর দেয় নাই যে তো আমার হাজবেন্ডের কি। তারপর পুলিশ কমিশনারের কাছে গেছি, পরে উনি বলে কি আপনার হাজবেন্ডের নামে মামলা আছে 6-7টা। তাহলে মামলা যদি থাকে আপনারা একদিন আমার বাসায় পুলিশ গেছে কি না আমার এলাকায় জিজ্ঞেস করে আসেন যে আমার বাসায় তো একদিন আমার হাজবেন্ডের পুলিশ ধরতে যায় নাই। তাহলে মামলা এত যাওয়ার পরে আমরা এই কথা বলছি মামলা আছে, তো মামলা আছে তাহলে তাহলে আইনের মাধ্যমে দেন, আইনের মাধ্যমে দেন, তার আইনের মাধ্যমে বিচার হোক, সে কিসের মামলা কিসের কি। এতটুকুই বলছি। আমি আজও পর্যন্ত ভয়ে মুখ খুলে নাই। এই সরকার যখন পতন হয়েছে, এই এখন এই গুম হওয়ার কথা হই না, এখন আমি সবার সাথে, আমি এই যে সবার কাছে আসছি, সবার কাছে ঘুরতেছি, তত্ত্বাবধান সরকারের কাছে দাবি যে আমাদের লোক যে কোনো জায়গায় থাক, আয়নাঘর বলতে কোনো কিছু না।
আমাদের জোর দাবি তত্ত্বাবধায়ক সরকারের কাছে
এই কাজটা বেশিরভাগ ডিবি আর র্যাবই করছে, বুঝছেন? তাদেরকে ধরুক, ধইরা জিজ্ঞেস করুক যে ওনারা কোথায় আছে, কি করছে, তাইলেই তো দিব। তাইলে আমাদের লোকগুলা উনি ফিরে দেখ, এতটুকু ওনার কাছে আশা, আর কিছু চাই না। ওনার কাছে তো আমরা টাকা পয়সা খাদ্য সুযোগ সুবিধা কিচ্ছু চাই না, শুধু আমার হাজব্যান্ডে ফিরিয়ে দেখ, অনেকের স্বামীরে ফিরিয়ে দেখ, ওই যে অনেকের দেন কত মুরব্বী আসছে তাদের সন্তানের জন্য, তাদেরকে ফিরিয়ে দেখ, এতটুকু ওনার কাছে আশা, আর কিচ্ছু না।
আমাদের স্বজনদের ফিরে পাইতে।